হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং সবাইকে। সঞ্চিতাস কুকিং অ্যান্ড ব্লগের নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে welcome জানাই। আর এখন বাজে রাত্রি আটটা। তো এখন কোথায় বেরোচ্ছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। আজ ছোট্ট একটা ব্লগ আজকেও শেয়ার করব। তো কালকে তো গেছিলাম অন্নপ্রাশনে, ওর এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন ছিল। আর আজকে হচ্ছে আর একটা দাদা ভাইয়ের বাড়িতে যাব, মানে ওর এক অফিস কলিগের বাড়ি যাব। সেখানে সব মানে অফিসের অনেক বন্ধু বান্ধব আসবে, এমনকি সেখানে হচ্ছে গিয়ে দুজন ট্রিট দেবে। তো সেই কারণেই আমরা আজকে যাচ্ছি, সবাই একসাথে হবো আর কি। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি। আর একজন ডিউটি থেকে ও আসলো, এসে এখন ফ্রেশ হলো, মুখ হাত পা ধুয়ে এখন ড্রেস চেঞ্জ করছে। তো চলো বেরিয়ে গেছি কথা বলতে বলতে, তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো এখানে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, যে কারণে রাস্তাঘাটে ভিড় ছিল বেশ ভালোই। আর তাছাড়াও এখন যেহেতু চৈত্র সেল চলছে, সেলের মার্কেটে ভীষণ ভিড় ছিল। তো এই যে জায়গাটায় আমি ভিডিওটা করেছি সেই জায়গাটা কিন্তু খুব একটা ভিড় ছিল না, সেই জায়গাটায় কম ভিড় দেখেই আমি ভিডিওটা করেছিলাম, না হলে রাস্তাঘাটে প্রচণ্ড জ্যাম ছিল। যাই হোক, তো চলো তোমাদের সঙ্গে যেতে যেতে দেখা করছি। আর হচ্ছে গিয়ে আর একটা দাদাভাই যাবে, আমাদের একসঙ্গে যাবো আর কি আমরা। ওরা যেখানে দাঁড়াতে বলেছে সেখানে গিয়ে আমরা দাঁড়াবো। তো আমরা দাঁড়ানোর আগেই ওরা দাঁড়িয়ে পড়েছে, মানে আগে গিয়ে দাঁড়িয়ে গেছে। তারপর আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, দাদাভাইদের বাড়িতে। তো আর এখানে দেখো আমরা সবাই একসঙ্গে আসলাম। আর এই যে সোমনাথদার মেয়েকে দেখো, ও তো মায়ের উপর রাগ করে কারোর সঙ্গে কথাই বলছে না, চুপচাপ। ও এমনিতেও চুপচাপ থাকে যদিও, তাই জন্য দিদিভাই একটু বাড়িতে বকাবকি করেছিল যে গিয়ে কিন্তু সবার সঙ্গে কথা বলবি। এসে দেখি ও আর কারোর সঙ্গে আরোই কথা বলছে না।
দেখি তাকাও মুখটা দেখি।
ও বা, কি হয়েছে? হ্যাঁ, মা বকলো বলে?
ভালো আছো? ভুরু তুলতে গেছে মা, ভুরু তুলতে।
কোথায় গেছে মা?
কি অবস্থা তুমি বলো, এগুলো ঠিক? আমরা এসেছি, মা ভুরু তুলতে গেছে।
যা লজ্জা পাচ্ছ, তুমিও লজ্জা পাচ্ছ নাকি?
সবাই লজ্জা পায়, আমরাই শুধু বকে যাই।
বাবা আমাদের সেফ দেখো রান্নায় ব্যস্ত। ও বাপনদা ইয়ে কোথায়, দিদিভাই কোথায়? হ্যাঁ
দাদাভাইদের বাড়িতে এসে দেখছি বাপনদা সব রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছে। আর দিদিভাই গেছিলো একটু মার্কেটে, ও একটু কাজ ছিল, যেহেতু কালকে নীলষষ্ঠী আছে, নীলষষ্ঠীর বাজার করবে। আর পুচকুটা তো বলে ফেলেছে যে ভুরু প্লাক করতে গেছে। যাই হোক, যে ওকে ওটা বলে গেছিলো, না হলে আর কি সঙ্গ দিত সেই কারণে। আর এই যে দেখো পুচকার কাছ থেকে ক্যাডবেরি নেবে বলে কি করছে পুচকিটা। আর আর একজন তো চুপচাপ রয়েছে, সেই গাড়িতে আসার পর থেকে যে চুপ, সে একদম চুপই রয়েছে, কারোর সঙ্গে কোনো কথাই বলছে না। দেখো
ইয়েই নেই কিন্তু ওটাতে, দিল অন্যদিকে তাকিয়ে নিল।
কি হলো, বকলে বলে নাকি গাড়িতে
এই তো আমি খুলে ফেলেছি।
না, গাড়িতে বসে বকেছে তার জন্য
দেখ বুনু নিচ্ছে না, দেখ বুনু কি করছে, দেখ বুনু সঙ্গে কথা বলতো একটু,
ওই বড়
যে খেলতে নিয়ে যা।
বল মন খারাপ।
এবারে কিছু তো পাজল সাজিয়ে চলে যাবে, শিব ঠাকুর ওই দেখ, আয় আয়।
তারপর আমাদেরকে দিয়েছিল চিকেন পকোড়া আর তার সাথে কিন্তু কোল্ড ড্রিঙ্কস। আর অনেকে আরও অনেকে ছিলাম, যখন আর কি আমার ফোন ছিল ব্যাগে, আমার মনে ছিল না ভিডিও শ্যুট করার কথা। যাই হোক, আর অনেক দিন পর যখন সবার সাথে দেখা হয় মনের অনেক কথা জমে থাকে, মানে এই কথা সেই কথা বলতে বলতে মানে টাইমটা কেটে যায় আর কি, কীভাবে টাইম কেটে যায় বোঝা যায় না। যাই হোক, আমি এখন বসে বসে চিকেন পকোড়া খাচ্ছিলাম। আর চিকেন পকোড়া খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও, আমার ভীষণ ভালো লাগে খেতে চিকেন পকোড়া। যাই হোক, চিকেন হলেই হলো, চিকেনের জিনিস হলেই হলো, বেশ ভালো লাগে। যাই হোক, দেখো এদিকে কিন্তু পুচকুটা মন দিয়ে এখন পায়ের উপর পা তুলে ফোনে ভিডিও দেখছে। আর তারপরে হচ্ছে গিয়ে দিদিভাই দিয়ে গেল কোল্ড ড্রিঙ্কস। তো এই গরমকালে কোল্ড ড্রিঙ্কসটা কিন্তু খেয়ে একবারে প্রাণ জুড়িয়ে গেল। যাই হোক, আজকে যেহেতু বেশি গরম নেই, এই দুদিন ধরে একটু ঠান্ডা ওয়েদার ছিল দেখে মানে বাঁচোয়া, তো সেরকম আর কি ঠান্ডা মানে গরম ছিল না আর কি। তারপর মামুনদিকে একটু দেখিয়ে দিলাম, মামুনদির মানে মামুনদির বাড়িতেই আর কি আমরা এসেছি। আর দিদিভাই প্রথমে ভেবেছিলো যে আমি ছবি তুলছি, তারপর দেখছি আমি ভিডিও করছি। যাই হোক, এখানে কিন্তু দুটো মামুনদি আছে, মানে সোমনাথদার বউয়ের নামও মামুন, এমনকি বাপনদার বউয়ের নামও মামুন, দুই দুটো মামুনদি। এই যে
হাই করো, হাই করো। হ্যাঁ, এই যে দিদি ভাইদের বাড়িতে কিন্তু আমরা এসেছি, ঠিক আছে?
আমার দেখার সময় দাঁতে ব্যথা হচ্ছে।
কি বাবা, না জানে আমরা রাস্তা আস্তে আস্তে করেছি।
না সেই রকম করে না,
না আমি তো এরকম ঘোরাচ্ছি, এরকম ঘোরাচ্ছি, আমি বুঝতেও পারছি না। একটা সেলফি তুলেছে এইভাবে রেখে দেয়।
এক বছর আগে কিন্তু যারা আমার দীঘার ব্লগগুলো দেখেছো তারা কিন্তু চিনতে পারবে, কারণ মামুনদিরা আর আমি একসঙ্গে দীঘাতে ট্যুর করেছিলাম। যাই হোক, তারপর কিন্তু আমাদের রাতের ডিনার ছিল রুমালি রুটি আর চিকেন কষা। চিকেন কষাটা না প্লেনভাবে করা হয়েছে, কিন্তু খেতে যেন বেশ অন্যরকম একটা টেস্ট ছিল। তো বামনদাকে জিজ্ঞাসা করছিলাম, বলছে সিক্রেট একটা মশলা আছে। আমি বলছি ও, সবাই যেরকম একটা ভাইরাল সিক্রেট মশলা করছে, তোমারও এখন সিক্রেট মশলা হয়ে গেল নাকি? দিয়ে খুব হাসাহাসি করছিলাম আমরা। যাই হোক, চিকেনটা খেতে মোটামুটি ভালো হয়েছিল, মানে মনে হচ্ছিল কি যে একটা কোনো পেস্ট, পাতার কোনো পেস্ট দেওয়া রয়েছে, কিন্তু কিছু দেওয়া ছিল না বললো।
টাটা।
ভাই ওয়ও হিসেবে ইউজ করে নিস ভাই।
এদের মুখগুলো তো দেখানো হয়নি, এরা এরা ব্যস্ত ছিল, এত এদের মুখগুলো দেখানো হয়নি।
হ্যাঁ ভাই, ওয়ও ইউজ করে নিস আমাদের বাড়িগুলো।
যার যার বাড়িতে এসি আছে।
ওটা বাকি আছে।
চল টাটা, ওই টাটা, টাটা কর।
এই মীরা কি?
তো চলো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুক পেজটাকে ফলো করে দিও। টাটা সবাইকে, গুড নাইট।